Hare Krishna. শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ। এই অধ্যায়ের অপর নাম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিবেক যোগ। এই অধ্যায়ে সর্বমোট পঁয়ত্রিশটির মতো শ্লোক রয়েছে এবং এইখানে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, পরমাত্মা স্বরূপ, প্রকৃতি ও পুরুষ এবং ব্রহ্মভাব সম্বন্ধে বলা হয়ে থাকবে। প্রথম সাতটি শ্লোকে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে বলা হয়েছে। এই শরীরটিকেই ক্ষেত্র বলা হয় এবং যিনি এই শরীরটিকে জানেন তাকে ক্ষেত্রজ্ঞ বলা হয়। তার মানে হলো এই রকম, ক্ষেত্রজ্ঞ দুই রকমের। পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণকেও ক্ষেত্রজ্ঞ বলা হয় এবং তত্ত্বজ্ঞানী জীবাত্মাকেও ক্ষেত্রজ্ঞ বলা হয়, কারণ তিনি ক্ষেত্রের সঞ্চালক। শরীরের উপাদান। শরীর বা দেহ বা ক্ষেত্র আটটি জিনিস দিয়ে গঠিত। পঞ্চমহাভূত, জল, আগুন, পৃথিবী, বায়ু, আকাশ, আর অহংকার, বুদ্ধি ও চেতনা বা আত্মা। শরীরের বিকার। মন ও শরীর দশটি ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়গুলো ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, সংঘাত, চেতনা ও ধৃতি, এগুলো হলো শরীরের বিকার। আট থেকে বারো নম্বর শ্লোকে বলা হচ্ছে কি কি জিনিস জ্ঞান বলে কথিত হয়। অমানিত্ব, দম্ভশূন্যতা, অহিংসা, সহিষ্ণুতা, সরলতা, সদ্গুরুর সেবা, শৌচ, শৌর্য, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃখ আদি দোষ দর্শন, স্ত্রী পুত্রাদিতে আসক্তি শূন্যতা, স্ত্রী পুত্রাদির সুখ দুঃখে ঔদাসীন্য, সর্বদা সমচিত্ত, শ্রীকৃষ্ণের প্রতি অনন্যা ও অভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি, আধ্যাত্ম জ্ঞানে নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্ব জ্ঞানের জন্য অনুসন্ধান, এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান। নয় থেকে উনিশ নম্বর শ্লোকে পরমাত্মার স্বরূপ সম্বন্ধে বলা রয়েছে। পরমাত্মাকে ব্রহ্ম বলা হয় এবং তিনি কার্য ও কারণের অতীত। জগতে সবকিছুকেই পরিব্যাপ্ত করে তিনি বিরাজমান। তিনি সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক, তবুও তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত এবং অনাসক্ত। তিনি ত্রিগুণের অতীত, তবুও তিনি সমস্ত গুণের ঈশ্বর। পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্ত রূপে মনে হয়, তবুও তিনি কিন্তু অবিভক্ত। তিনি সর্বভূতের পালক, সংহারকর্তা ও সৃষ্টিকর্তা। তিনি সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি। তাকে সমস্ত অন্ধকারের অব্যক্ত স্বরূপ বলা হয়। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয় এবং তিনি জ্ঞানগম্য। তিনি সকলের হৃদয়ে অবস্থিত।
কুড়ি থেকে চব্বিশ নম্বর শ্লোকে প্রকৃতি ও পুরুষ সম্বন্ধে বলা আছে। প্রকৃতি মানে সমগ্র জড়জগতের কথা বলা হয়েছে, পুরুষ বলতে জীবাত্মাকে বলা হয়েছে, আর পরম পুরুষ হলেন ভগবান শ্রীকৃষ্ণ। জীবাত্মা জড়জগতের তিন গুণের প্রভাবে, মানে সত্য, রজ, তম, এই তিনটি গুণের প্রভাবে বিভিন্ন সৎ ও অসৎ যোনিসমূহে জন্মগ্রহণ করে সুখ ও দুঃখ ভোগ করে। পঁচিশ থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বলা আছে ব্রহ্মভাব সম্বন্ধে বলা আছে। প্রকৃতি ও পুরুষ সবই ভগবান শ্রীকৃষ্ণের অংশ। ক্ষেত্রের অথবা দেহের দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতির ত্রিগুণের জন্য হয়, আত্মা করে না। জড়া প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হয়ে পরমাত্মার শরণাপন্ন হওয়া উচিত। ক্ষেত্রজ্ঞ বা ব্রহ্মদর্শন সম্পন্ন তত্ত্বজ্ঞানী জীবাত্মা দেহে অবস্থিত হয়েও দেহধর্মে লিপ্ত হন না, তারা পরম গতি লাভ করেন। Hare Krishna.